বন্ধুরা, আপনারা যদি Facebook এ নোটিফিকেশানে কোনো প্রবলেম হচ্ছে বা প্রবলেম হচ্ছে আপনার notification যদি আসছে না এবং কারো ওখানে পৌঁছচ্ছে না, তাহলে বন্ধুরা আজকের এই ছোট্ট একটি ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো যে আপনিও আপনার নোটিফিকেশানের প্রবলেমটি সমাধান করতে পেরে যাবেন। তা আপনার notification যে সমাধানটি সেটি কীভাবে করবেন, এটি করার জন্য আপনার Facebook টি আগে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পরে আপনাকে যে কাজটি করবেন, আপনার তিনটি ডট পাবেন ডান দিকের উপরে, এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে সম্পূর্ণ নিচে চলে আসবেন। নিচে আসলে একটি অপশান পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের, এবং এটির উপরে ক্লিক করে আরেকবারটি সেটিং বলে অপশানটি পেয়ে যাবেন, এখানেই ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করছি, ট্যাপ করার পরে সঙ্গে সঙ্গে সেটিং অ্যান্ড প্রাইভেসি সব অপশান খুলে গেছে। তো এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, সম্পূর্ণ নিচে চলে আসলে notification নামে একটি অপশান শো করছে বা notification সেটিং নামে যদি অপশান শো করে সেখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লেখা আছে what notification you receive. তো এখান থেকে কমেন্ট, টেক্সট, রিমাইন্ডার আরও অনেক কিছু কিন্তু এক এক করে শো করছে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে কমেন্ট লেখা আছে, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে লেখা আছে পুশ, একটা হচ্ছে ইমেল, আর একটা SMS। তা আপনাকে যে কাজটি করতে হবে, এগুলো কিন্তু অবশ্যই গ্রিন টিক করে দিতে হবে, যে বোতামটা ওইটা কিন্তু এনেবল করে দেবেন, মানে অন, যে এখানে দেখতে পাচ্ছেন অফ আছে, এটিকে অন করে দেবেন। তো এখানে টিপে কিন্তু অন করে দিচ্ছি। এরপর সম্পূর্ণ কমেন্টস এখানে অন করে দিচ্ছি। এরপর সম্পূর্ণ ব্যাক চলে আসছে। এরপর লেখা আছে ট্যাগ, ট্যাগে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এনিওয়ান, ফ্রেন্ড অফ ফ্রেন্ড, আর একটা হচ্ছে ফ্রেন্ডস। তা আপনাকে যে কাজটি করতে হবে, এখানে উপরে লেখা আছে এনিওয়ান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কি হয়, এখানে কিন্তু এনিওয়ানে হয়ে গেছে। এরপর লেখা আছে where you receive this notification, এখানে কিন্তু অবশ্যই পুশ, ইমেল এবং লেখা আছে, এগুলি কিন্তু অবশ্যই বোতামগুলি ইনেবল মানে অন করে দিবেন, ঠিক আছে। এরপর ট্যাগ হয়ে গেল। এরপর সম্পূর্ণ ব্যাক চলে আসছে। এরপর রিমাইন্ডার লেখা আছে, এখানে যদি ক্লিক করি, এটি লেখা আছে অ্যালাউ notification অন Facebook, এখানে যে বোতামটি এটি অফ করা আছে এটিকেও অন করে দিবেন। তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আরও তিনটি দেখতে পাচ্ছেন অন হয়ে গেল, এগুলো কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তা আপনি কিন্তু অবশ্যই এই বোতামটিকে অন করে রাখবেন। এরপর সম্পূর্ণ যতগুলি আছে এগুলি কিন্তু সবগুলি করে দেবেন। এরপর লেখা আছে পিপল you may know, এখানে যদি ক্লিক করি এটিকেও কিন্তু অন করে দেবেন, দেখতে পাচ্ছেন। এরপরে বার্থডে লেখা আছে, বার্থডে যদি ক্লিক করে এখানে যদি অন করে দিই, তাহলে আপনার যখনই বার্থডে বন্ধুদের এখানে পৌঁছবে এবং বন্ধুদের যখনই যে সকল বন্ধুদের বার্থডে পড়বে সে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে আপনার এখানে notification চলে আসবে। এরপর সম্পূর্ণ ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে ভিডিও লেখা আছে, এখানে যদি আপনি এগুলিকে notification অন করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে যতগুলি শো করছে সবকটাই কিন্তু আপনি ভিতরে এখানে যে প্রবেশ করে এগুলি নোটিফিকেশানগুলি অন করে দেবেন। তা বন্ধুরা বুঝতে পেরে গেছেন, এই যে যতগুলি আছে সবগুলি notification এক এক করে অফ করে, অফ যেগুলি আছে সবগুলি অন করবেন, তাহলে দেখবেন আপনার যে নোটিফিকেশানের প্রবলেমটি হচ্ছিলো সেটি এখান থেকে সমস্যার সমাধান হয়ে গেছে। তা বন্ধুরা বুঝতে পেরে গেছেন, এই ছোট্ট একটি ভিডিও দেখে কিন্তু আপনি আপনার Facebook এর নোটিফিকেশানের সমস্যার সমাধান করতে পেরে গেছেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কীরকম ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।